সারা দিন আমার ওকে নিয়ে কিরম সময় কেটে যায় মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সারাটা দিন মানে ওর আজকে বয়স হলো 8 মাস পূর্ণ হয়ে গেছে, 8 মাস 6 দিন, 12 তারিখে ওর 8 মাস পূর্ণ হয়েছে। এদিকে এসো, এদিকে এসো। তো মানে 8টা মাস যে কি করে কেটে গেল আমি ঠিক বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, ঠিক বলে বোঝাতে পারবো না। মানে প্রথম 3টে মাস তো কাটতেই চাইছিল না, মনে হচ্ছিল যেন বড়ই হচ্ছে না বড়, আর এখন এত বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, আর এত দস্যিপনা করছে, মানে সারাদিন আমি নাজেহাল হয়ে যাচ্ছি ওকে সামলাতে সামলাতে, মানে লিটারেলি আমি নাজেহাল হয়ে যাচ্ছি। এদিকে পড়ে যাবা তো, ধারে পড়ে যাবা। তুমি কি তুলছো এগুলো, তুলে কি করবা তুমি দেখছো? মানে কোনো মানে আছে এগুলো তোলার? তোমরা দেখো, এত দস্যি, এত দস্যি, সারাক্ষণ দস্যিপনা করে, মানে হাতে পায়ে আর কি যাকে বলে দস্যিপনা ওরম। এবার এটাকে তুলে খাবে, মানে কোনো মানে হয়? দেখো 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 দেখো, তোমরা একবার দেখো, এত দস্যি কাউকে দেখেছো তোমরা? এই পড়ে যাবি, পড়ে যাবি বাবা।